আপনি একটা ধর্ষককে ধরে ধর্ষকের মেডেল স্থান বরাবর গুলি করেন একটা মানুষকে ধরে আপনি শাস্তি দেন আপনি দেন নাই আপনি দেন নাই মানি আপনি ধর্ষকে পালন করতেছেন তিন চার দিনের ভিতরে অনেক ধর্ষণ হয়েছে আমার দেশে আপনি একটা ধর্ষককে ধরতে পারলেন না আজকে যদি হাসিনা দেশে থাকতো আপনাকে আমাকে বুকে গুলি করত তাহলে আপনি ধর্ষককে ধরে গুলি করতেছেন না কেন আজকে সাধারণ ধর্ষকের হাতে যদি পিস্তল তাকে গুলি থাকে আপনার প্রশাসনের হাতেও তো পিস্তল গুলি আছে আপনি আমাকে সার্চ করেন আমার কাছে পিস্তল থাকলে আপনি নিয়ে যান সেটা যদি না পারেন আপনি শাস্তি দিতে যদি না পারেন তাহলে আজকে আপনার মেয়েকে দর্শন করলে তো আপনি কান্নাকাটি শুরু করে দিতেন ভাই তাহলে আমার দেশের অন্য মেয়েরা যে দর্শিত হয় এটার কি কোনো মূল্য নাই তাদের মান সম্মান নাই তাহলে আপনি খুঁজতেছেন না কেন আপনি একটা দর্শককে ধরে পিলের টানাচ্ছেন না কেন